আপনারা দেখছেন দুশো লাইনের দেশি মাগুর মাছের পোনা।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু নির্বাচন সব হাত ভরে দেখতে হবে একবার।
ভিউয়ার্স, লক্ষ্য করুন, দুশো লাইনের দেশি মাগুর মাছের পোনা। আমাদের ঠিকানা বহরমপুর মুর্শিদাবাদ, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে দশ কিলোমিটার ভিতরে। বিভিন্ন মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে এবং ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশন এবং কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মাছের হ্যাচারি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ।